Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে SEED App Mine App এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটার খুবই ইন্টারেস্টিং এবং এমার্জেন্সি একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। অর্থাৎ এমার্জেন্সি কি, আপনাকে অবশ্যই কিন্তু এখানে অতি দ্রুত একটা ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড করতে হবে। আর ইম্পর্ট্যান্ট আপডেট হয়েছে কি, এখানে কিন্তু আপনারা উইথড্র অতি তাড়াতাড়ি করতে পারেন এবং এটা কিন্তু নভেম্বর মাসেই তারা লিস্টিং করতে আসে এবং মার্কেটে নিয়ে আসতেছে, ঠিক আছে। এবং আরও সাথে একটা এক্সেলেন্ট আপডেট আছে কি, এখানে কিন্তু তারা একটা এনএফটি দিছে। এই এনএফটি কীভাবে আপনি মিন করবেন আমি আপনাদের সাথে এ টু জেড একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো। আশা করি ভিডিও সবাই মনোযোগ সহকারে দেখবেন। সাথে আরও একটা জিনিস আমি দেখাচ্ছি, এখানে কিন্তু একটা কথা বলছে, দেখেন কি বলছে, unlock Binance OKX Bybit Bitzi now. আপনারা কীভাবে এই কাজগুলো করতে পারেন এবং করলে কী হবে সে ব্যাপারে আমি আপনাদের সাথে লাস্টে একটু কথা বলে দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাবো। শুরু থেকে কি আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার পিন পোর্ট চেক করে অল ইন ওয়ান বিশেষ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপ লিস্ট এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে click for lucky seven mining apps list, আপনি এখান থেকে এক নম্বরে ক্লিক করুন। তো এক নম্বরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা পজিটিভ আপনারা কাজ করেন এবং এখান থেকে কিন্তু সব কটা প্রজেক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মার্কেটে আসবেই, ঠিক আছে। পেমেন্ট কম বেশি যাই দিক না কেন। আর এখানে কিন্তু নতুন করে তিনটে প্রজেক্ট একটা হয়েছে, এক হয়েছে গ্যালাক্সি মাইনিং, তারপর হয়েছে ব্লক বিটস মাইনিং, আর একটা হয়েছে পাইনি, ঠিক আছে। এই তিনটে প্রজেক্ট কেউ মিস করবে না। পাইনি কিন্তু এই নভেম্বরেই তারা মার্কেটে আনবে। আর গ্যালাক্সি এটা কিন্তু আশা করি পঁচিশ সালে চলে আসবে, আর ব্লক বিটস এটাও কিন্তু পঁচিশ সালে চলে আসবে। এই দুইটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট এবং আমি কিন্তু এক দুই নম্বর র্যাঙ্কিংয়ে রাখছি, ঠিক আছে। তাছাড়া ওই যে ইএস কয়েন, এটা কিন্তু টাকার বস্তা হবে, এটা তো বাইন্যান্স লিস্টিং হবে একেবারে গ্যারান্টি সহকারে। তারপর এখান থেকে এই যে পাউস এয়ারড্রপ, এটাও কিন্তু বাইন্যান্স লিস্টিং হবে, টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট। তাছাড়া অন্য অন্য প্রজেক্ট আছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে। এই যে মেজর, মেজর কিন্তু আমরা এই বছরের ভিতরে লিস্টিং হবে, বুলুম এটাও কিন্তু অতি তাড়াতাড়ি লিস্টিং হবে, হট মাইনিং এটা কিন্তু লিস্টিং হবে, নমিস। তো এছাড়া এখানে যত প্রজেক্ট আছে সবই কিন্তু হাই পাওয়ারফুল, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে দেখেন একটা অপশন আছে, আপনি যদি এখানে আসেন, এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করতে করতে এখান দেখেন একটা অপশন আছে, এই যে সিড কয়েন পেমেন্ট গ্যারান্টি। এই সিড কয়েন পেমেন্ট গ্যারান্টি আপনার সরাসরি এখান থেকে এই এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটাতে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। আমি আপনার সাথে প্রজেক্ট অনেক আগে শেয়ার করেছিলাম, উনিশ মে শেয়ার করেছিলাম দুই হাজার চব্বিশে। তো যাই হোক, এখন কিন্তু আমরা পেমেন্ট পাইতে চলেছি এই নভেম্বর মাসের ভিতরেই। তো আপনারা এখান থেকে সমস্ত আপডেটগুলো জানতে পারেন, দেখতে পারেন। এখানে কিন্তু সমস্ত ভিডিও টিডিও দেওয়া আছে। তো আপনারা এখন যে কাস্টমার, এখান থেকে দুইটা অপশন আছে। স্টেপ ওয়ান হচ্ছে মূলত জয়েন গিল্ড, যারা এখনও গিল্টে জয়েন করেন নাই তারা অবশ্যই স্টেপ ওয়ান থেকে জয়েন গিল্টে ক্লিক করে জয়েন গিল্টে মানে জয়েন করে নেবেন। আর স্টেপ টু হচ্ছে মূলত জয়েন লিঙ্ক, আপনারা এখান থেকে স্টেপ টু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু সিড আপ মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মাইনিং অ্যাপসটাকে ওপেন করছি। তো আপনারা অবশ্যই এখান থেকে যে এই যে প্রাণীগুলো আছে ছোটো ছোটো কীট পতঙ্গ, এগুলো আপনারা কিন্তু ক্লাইম করে নেবেন। এগুলো কিন্তু এক একটা এনএফটির মতো, ঠিক আছে।
তো এটা আমি ক্লাইম করে নিচ্ছি। তো ফাইনালি আপনি কি করুন, এখান থেকে এই যে আন আছে সরাসরি আনেরটা ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন আপনার সামনে এরকম তিনটা টাস্ক চলে আসবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে এনএফটি মিন্ট, তারপরে আওয়ার গার্ডেন, তারপরে এখানে ভিডিও আছে, এই টাস্কগুলো আপনারা করে নেবেন। আর এখানে দেখেন তিনটা টাস্ক কি হয়েছে, কানেক্ট ওকেএক্স ওয়ালেট টন, অর্থাৎ আপনাকে কিন্তু ওকেএক্স ওয়ালেটের ভিতরে টন মিনিটের আন্ডারে একটা ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করতে হবে। তারপর এখান দেখেন কি বলছে mint N F T using O K X wallet, অর্থাৎ আপনাকে কিন্তু এখানে এনএফটি মিন্ট করতে হবে ওকেএক্স ওয়ালেটের আন্ডারে। তারপরে দেখেন এখানে কি বলছে লিস্টিং বা ট্রেডিং সিড বার্ড এনএফটি, অর্থাৎ এখানে কিন্তু অলরেডি লিস্টিং বা ট্রেডিং হয়ে গেছে। তো আপনারা প্রথমে যে কাজটা করবেন, এখান থেকে এই যে ওকেএক্স এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর ওকেএক্স ওয়ালেটটা বাংলাদেশ থেকে নাই, সেক্ষেত্রে আপনারা একটা ভিপিএন ইউজ করে ওকেএক্স ওয়ালেটটা খুলে নেবেন কিংবা কানেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে টন মিনিট এটা কিন্তু এখানে সিলেক্ট করবো। আমি এখান থেকে কানেক্ট ক্লিক করবো। কানেক্ট ক্লিক করার সাথে সাথে এখানে কনফার্ম ক্লিক করবো। কনফার্ম ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে রিডিরেকশন হয়ে এখান থেকে আমার কানেক্টেড হয়ে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে কনফার্ম ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিপিএন ইউজ করে নেবেন, যারা বাংলাদেশের অন্য রাষ্ট্রের হলে তারা নর্মালভাবে কানেক্ট করে নেবেন। তারপর এখান দেখেন একটা অপশন আছে, এই যে লিস্টিং ট্রেডিং সিড বা এনএফটি, আপনি এখান থেকে এই যে স্টার্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করবে এখান থেকে আপনাকে সরাসরি এই শিট কয়েন কিন্তু অলরেডি মানে ওকেএক্স এর লিস্টিং হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এই যে শিটগুলো এখানেই হয়েছে। আপনি এখান থেকে একটা কিনবেন, ঠিক আছে, একটা দুইটা কিনে নেবেন। এখান দেখেন এক একটার দাম কিন্তু এই মুহূর্তে আসলে পয়েন্ট ওয়ান ফাইভ টন। তো এখান থেকে আপনি স্ক্রল ডাউন করলে অনেকগুলো আছে, আপনারা যে কোনো একটা কিনবেন। তো আমি এখান থেকে এইটা ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি এইটা বাই করবো, ঠিক আছে। যাই হোক, আপনি কি এখান থেকে বাইতে ক্লিক করুন। তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওকেএক্স ওয়ালেটে ক্লিক করুন। ওকেএক্স ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা সাকসেসফুল যদি আসে সেক্ষেত্রে বুঝবেন আপনার বাই করা হয়ে গেছে। আমি একটা বাই করে ফেলছি। তো আপনি এখান থেকে আপনার ওকেএক্স মাইনিং অ্যাপসের ভিতরে চলে যাবেন। দেখেন আমি কিন্তু এখানে চলে আসছি, ঠিক আছে, এবং আমার কিন্তু এখানে এই টিকমার্কটা হয়ে গেছে। তারপর এখান দেখেন কি বলছে mint N F T using O K X wallet, আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এরকম কতগুলো ফাংশন থাকবে, বাট এখানে কিন্তু আপনি এইটা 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 এই সাইডটাতে ক্লিক করলে আপনার কিছুই না থাকতে পারে, ঠিক আছে। তো এখন আপনারা কী করবেন, এখান থেকে আমাদের এই যে লিস্ট মিনটে আমাদের মিন করে আনতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে সবকটাতে চেক করেন, আপনার যদি কিছু থাকে সেক্ষেত্রে ভালো, না থাকলে আপনি এখান থেকে এই যে এক্স আছে সরাসরি এক্স এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো এক্সে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই আসবে। তো আমি এই দুইটা আসলে মিন করছিলাম যদি আমার আছে, আপনি যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনার নাও আসতে পারে, বাট আমি আগে থেকে করছিলাম, এই দুইটা আমার আছে। তো যাই হোক, এখন আপনি কি করবেন, এখান থেকে যে বড় ডিম আছে এই ডিমে ক্লিক করুন। তো ডিমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে হ্যাশ আছে, আপনি হ্যাশে ক্লিক করুন। তো হ্যাশে ক্লিক করার পর এখান থেকে আবার হ্যাশে ক্লিক করুন। হ্যাশে ক্লিক করার সাথে সাথে এখান থেকে চেক ইনভেন্টরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এই দেখেন এই যে লাস্ট মিনিটের ভিতর এইটা চলে আসবে, ঠিক আছে। তো আরও একটা কিন্তু আমার আছে, আমি এখান থেকে আবার এক্সে ক্লিক করব। তো এক্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার এই ডিমের পর ক্লিক করুন, তারপর এখান থেকে আবার হ্যাশ, তারপর এখান থেকে হ্যাশ। তো ফাইনালি আপনি এখান থেকে চেক ইনভেন্টরি, তো ফাইনালি আপনার কিন্তু এখান থেকে এই লাস্ট মিনিটের ভিতর এই দুইটা চলে আসছে, ঠিক আছে। এখনই কিন্তু কাজ শেষ না, এটা কিন্তু এখন মিন করতে হবে। এর জন্য আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু এই যে মিন্ট এনএফটি চলে আসছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে এবং লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এত পরিমাণে ফিটি কেটে আপনি কি করবেন, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এরকমই চলে যাবে, ঠিক আছে। ফাইনালি আপনি এখান থেকে আবার চলে যাবেন। এখানে দেখেন আমার কিন্তু এখানে সরাসরি এনএফটি মিন্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি এনএফটি মিন্ট করে নেবেন। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে এই এনএফটিটা চলে আসছে, ঠিক আছে। আপনার কিন্তু এভাবে শো করবে। তো তারপর এখান থেকে আপনি আনে যদি ক্লিক করুন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার সমস্ত টাস্কগুলো এরকম কমপ্লিট করে দেখাবে, ঠিক আছে।
আর এখানে কিন্তু এই যে আওয়ার গার্ডেন আছে, গার্ডেনে ক্লিক করে এখান থেকে সমস্ত সোশ্যাল টাস্কগুলো আপনারা সবসময় কমপ্লিট করে নেবেন। আর এখানে ভিডিও আছে, আপনারা ভিডিওতে ক্লিক করে এখান থেকে আপনারা এখান থেকে এই কোডগুলো বেসিক্যালি আমার আনলিমিটেড কম্বো কোডগুলো দেওয়া হয়, সেই কোডগুলো নিয়ে আপনারা এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি এগুলো করছি, বাট দুই তিনটা আছে, এগুলো আমি করে নেবো, ঠিক আছে। আর তো তারপরে আরও কিছু আপডেট আছে, আপডেটটাকে এখান থেকে আমি যেটা বলছিলাম, এখান থেকে একটা অপশন আছে, এই যে লক বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট, বেটজি নাও। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন ফাইনালি আপনার সামনে আর একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিছু বিরজি চলতেছে, এই বিরজিগুলো পাইতে হলে কিন্তু আপনাকে ওনাদের রেফার লিঙ্ক থেকে আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, বাইন্যান্স বলেন, বাইবিট বলেন, ওকেএক্স বলেন, তারপর সেটা কেওয়াইসি করতে হবে, তাইলে কিন্তু আপনি এখান থেকে একটা ফ্রিতে বিরজি পাবেন। তো ভাই এইটা আসলে আমি নিতে পারবো না, কেননা আমরা তো আগে থেকেই Binance, OKX, Bybit account K Y C করে ফেলছি। তো এক্ষেত্রে এইটা আমার জন্য, যারা নতুন আছেন তারা এখান থেকে এইটা কেওয়াইসি কমপ্লিট করে অ্যাকাউন্ট খুলে আপনি বিরজি নিতে পারেন। এটা নিলেও হবে, না নিলেও হবে, কোনো সমস্যা নিতে পারলে হয়তো আপনি একটু এয়ারড্রপ অ্যালোকেশন বেশি পেতে পারেন, এটা আসলে পার্থক্য, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমি ফাইনালি আপনাদেরকে এই যে এখানে যদি এয়ারড্রপে ক্লিক করেন, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন, এই যে এটা যদি আমরা উইথড্র করতে চাই সেক্ষেত্রে এখানে কিন্তু এই যে ওকেএক্স অ্যাড্রেসটা এখানে শো করবে, ঠিক আছে। আর এখানে এই যে পয়েন্ট আছে, পয়েন্টে ক্লিক করার সাথে সাথে এখানে এই সমস্ত কন্ডিশনের উপর ভিত্তি করে তারা মূলত আমাদেরকে এয়ারড্রপ দেবে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই করে রাখবেন, ঠিক আছে। আর এখান থেকে উইথড্রতে আছে, আমরা কিন্তু এখান থেকে পরবর্তীতে খুব সম্ভবত বাইন্যান্স এখানে শো করতেছে, ঠিক আছে। এগুলো তারা ব্লার করে রাখছে। আর এখানে অন্যান্য এক্সচেঞ্জ এগুলো কিন্তু শো করতেছে, এগুলোতে তারা আস্তে আস্তে লিস্টিং করবে। আপাতত ওকেএক্স ওয়ালেটটা তারা ওপেন করে দিয়েছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের আপডেটটুকু এই পর্যন্তই। তো আপনারা কন্টিনিউসলি প্রজেক্টটাতে কাজ করেন, মাইনিং করেন, এখান থেকে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট সবাই পাইতে চলে। যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।